মীন রাশির বন্ধুরা, আজকে মীন রাশির দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ কেমন যাবে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জানুয়ারি মাসের পনেরো তারিখে মীন রাশিদের সামনে বৃহস্পতির কৃপায় আর্থিক উন্নতির ভালো সুযোগ থাকবে। এজন্য আপনি কারো সাথে অথবা একা সামনে এগিয়ে যাবেন, কারণ আপনি দেখবেন যে বৃহস্পতি যেহেতু দ্বিতীয় ঘরে আছে এবং বৃহস্পতি মীন রাশিদের রাশি অধিপতি, অর্থের যে আগমন, অর্থ ইনকামের যে একটি পথ, এটি আপনার সামনে কিন্তু খুলে যাবে। এটি আপনি কারোর সাথে কোলাবোরেশন করতে পারেন, কারোর সাথে পার্টনারশিপে যেতে পারেন, অথবা আপনি একা সামনে এগিয়ে যাওয়ার সুযোগ কিন্তু পেয়ে যাবেন। কারো ক্ষেত্রে বিষয়টি কোনো প্রস্তাব হতে পারে, কেউ আপনাকে প্রস্তাব দিতে পারে, বড় কোনো অ্যামাউন্টের অর্থ উপার্জনের প্রস্তাব দিতে পারে। এই প্রস্তাবটি কারো ক্ষেত্রে ব্যবসা হতে পারে, কারো ক্ষেত্রে চাকরি হতে পারে। শুধু যে চাকরি ব্যবসা তা নয়, শুধু যে আপনি অর্থ আপনার আসবে এমনটি না হয়ে এটি প্রেম ভালোবাসাও হতে পারে, বিদেশ গমনও হতে পারে, শিক্ষা হতে পারে, যা আপনার ভবিষ্যতে অর্থের সাথে একটা কানেকশন হবে। এটি যদি আপনি প্রেম করেন অথবা আপনি বিয়ে করেন, এ সময় এই বিয়ে প্রেম আপনার যে প্রেমিক বা প্রেমিকা, আপনার হাজব্যান্ড অথবা ওয়াইফ, তার সাথে মিলিতভাবে আপনি কোনো বিজনেস বা কোনো কিছু করতে পারবেন, এমন একটি সম্ভাবনা কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। তবে বিষয়টি আপনার ব্যবসা, প্রেম, বিদেশ গমন, এই যে সুযোগ আসবে বা প্রস্তাব আসবে, এটি যে কোনো কিছুই হতে পারে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, মীন রাশিদের জন্য জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে এগারোতম ঘরে সূর্য গমন করার ফলে, কারণ পনেরো তারিখে কিন্তু সূর্য মকর রাশিতে যাবে, এই মকর রাশিটি কিন্তু মীন রাশি থেকে এগারোতম ঘর, এটি অর্জনের ঘর। বিশেষ কিছু অর্জনের ক্ষেত্রে আপনি এ সময় সফল হবেন। সেটি টাকা পয়সা হোক, সেটি প্রেম ভালোবাসা হোক, আপনার যে টার্গেট ছিল, আপনি যা অর্জন করতে চাইছিলেন তা কিন্তু আপনি এ সময় অর্জন করতে পারবেন। তবে মনে রাখবেন, মীন রাশিদের ক্ষেত্রে শুভ বিষয়ের পাশাপাশি অশুভ বিষয় সমান্তরালভাবে এগিয়ে যাবে। একে একদিকে তো শনির সাড়ে সাতি চলছে, তার উপরে রাহু কিন্তু মীন রাশিতে বসে আছে। তাই খারাপ বিষয় এবং ভালো বিষয়, যেহেতু আপনাদের রাশি অধিপতি দ্বিতীয় ঘরে, দ্বিতীয় ঘরে বৃহস্পতি খুব ফ্যান্টাস্টিক যে কোনো রাশিকে সে আপনার রেজাল্ট দেয়। আর মীন রাশিদেরকে তো অবশ্যই দিবে এই বৃহস্পতি, সে দ্বিতীয় ঘর কমিউনিকেশনের ঘর, অর্থের জায়গা, সম্পদের জায়গা, এখানে অবশ্যই আপনাকে একটা ভালো কিছু এখানে দিয়ে যাবে বৃহস্পতি। সে এপ্রিল মাস পর্যন্ত দিয়ে যাবে। যদিও এটা আমি জানুয়ারি পনেরো তারিখ থেকে ফেব্রুয়ারি পনেরো তারিখ করছি, এ সময়টাই কিন্তু ভালো অর্থের আপনি সুযোগ পাবেন, অর্থ ইনকামের, অর্থ অর্থ আপনি আপনার কাছে আনার আপনি পথ পেয়ে যাবেন। পাশাপাশি দেখুন, সূর্য আপনাদের অর্জনের জায়গা আছে, এগারোতম ঘরে সূর্য অত্যন্ত শুভ। আপনি যে কোনো বিষয় অর্জন করতে চান এ সময় কিন্তু সূর্য আপনাকে হেল্প করবে। পাশাপাশি রাহু কেতু, রাহু আপনাদের রাশিতে আছে, কেতু আপনাদের সপ্তমে আছে। এই সপ্তম ঘরটাও কিন্তু টাকা পয়সা, সংসার, ফ্যামিলি বুঝায়, চতুর্থ ঘরও বোঝায়, আবার সপ্তম ঘরও বোঝায়। এখানে টাকা পয়সা কিন্তু আপনার নবম ঘর, দ্বিতীয় ঘর, এগারোতম ঘর, সপ্তম ঘর, এক এক জায়গা থেকে এক একভাবে আমরা জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আমরা বুঝে থাকি। তো সেখানে কিন্তু কেতু বসে আছে। তো প্যারালালি আপনার ভালো বিষয়গুলো হবে, আপনার এখানে মঙ্গল, শুক্র, সূর্য, বুধ, বৃহস্পতি তারা কিন্তু আপনাকে ভালো কিছু দিবে। আর শনি সাড়ে সাতের জন্য শনি এখানে আপনাকে একটা কঠিন পরিস্থিতিতে ফেলবে। রাহু এই জায়গায় আপনার কোনো ভীমরতি দিয়ে দিতে পারে, আপনার রাশিতে বসে থেকে, মীন রাশিতে বসে থেকে। আবার কেতু সপ্তমে থেকে এখানে ফ্যামিলি রিলেটেড কোনো জটিলতা তৈরি করতে পারে, গোপন শত্রু আনতে পারে, চুরি হওয়ার মতো কিছু বিষয় হতে পারে। তাই আমি দেখছি যে পনেরো তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত, জানুয়ারি থেকে ফেব্রুয়ারি, প্যারালালি ভালো বিষয় এবং আপনার অশুভ বিষয়, শুভ অশুভ, এটা সমান্তরালভাবে এগিয়ে যাবে। এই জন্য প্রতিটি পদক্ষেপ মীন রাশিদেরকে এই বিভ্রান্তি ধোঁয়াশার সাথে সংগ্রাম করে এগিয়ে যেতে হবে। অর্থাৎ আপনি এগিয়ে যাওয়ার পথ আছে, কিন্তু আপনাকে দেখে পার হতে হবে কোনখানে ইট আছে, কোনখানে গর্ত আছে, কোনখানে উষ্টা খেতে পারেন। আপনাকে কিন্তু প্রতিটি পদক্ষেপ এ সময় বুঝে শুনে নিতে হবে। আবার দেখুন, সবার উপরে যে রাহু, শনি এবং কেতু প্রভাব ফেলে তা কিন্তু নয়। অনেকের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে এরা নিউট্রাল হয়ে আছে বা শুভ হয়ে আছে, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই। তবে এখানে যাদের উপরে এই রাহু, কেতু এবং শনির খারাপ প্রভাব পড়ছে, অশুভ প্রভাব পড়ছে, তাদের বিগত কয়েক বছর ধরে বা কয়েক মাস ধরে পরিস্থিতি খুব ঘন ঘন পরিবর্তন হয়েছে। আপনি বুঝতে পারবেন যদি বিগত কয়েক মাস ধরে অথবা বিগত দু তিন বছর ধরে আপনার পরিস্থিতি খুবই ঘন ঘন পরিবর্তন হয়েছে, বিশেষ করে দুই হাজার তেইশ সালের সতেরো তারিখের পরে যাদের পরিস্থিতি, পরিবেশ অথবা আশেপাশের মানুষ প্রতি মাসেই চেঞ্জ হয়েছে অথবা দু তিন মাস পর পরই চেঞ্জ হয়েছে, তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে শনি, রাহু এবং কেতু এরা খুব একটা ভালো অবস্থায় নেই। কর্মক্ষেত্রে বিভিন্ন ধরনের মানুষের পরিবর্তন, কর্মস্থানের পরিবর্তন, আপনাকে এই জায়গায় ও জায়গায়, এদিকে পাঠায় ওদিকে পাঠায়, এবং আপনার যে বস এটা একটু মাথা খারাপ থাকবে। এই মাথা খারাপ লোকটা করবে কি, আপনাকে আজকে এটা করতে বলবে, আপনি কালকে আরেকটা করতে বলবে, তো সে ভুলে যাবে আপনাকে যে করতে বলছে। সে বলবে যে এটা কে করলো, কে বলছে এটা করতে, আমি তো বলি নাই। আপনি একটা সমস্যায় পড়ে যাবেন। আপনার বস আপনাকে বলছে করতে, কিন্তু সে আবার দুদিন পরে বলতেছে যে আমি তো করতে বলি নাই। এই ধরনের একটা পাগল ছাগল বসের সাথে আপনি পড়ে যেতে পারেন। সবার কথা বলছি না, এখানে এই কেতুর প্রভাব যাদের খারাপ আছে তারা দেখা যাবে যে বসের এর এই ধরনের ঊর্ধ্বতন কোনো ব্যক্তি, সেটি আপনার বস হতে পারে, সেটি আপনার সিনিয়র কলিগ হতে পারে, এরা আপনাকে করাবে একটা, আবার তা অস্বীকার করে ফেলতে পারে। যদি এরকম অবস্থায় পড়ে যান তাহলে তো আপনার কপালে দুঃখ আছে। আবার কিছু মীন রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দুই এক মাস পর পরই বাড়ি পরিবর্তন করতে হচ্ছে। যেই বাসাতেই আপনারা যাচ্ছেন, ভাড়া যারা থাকেন, এক বাসাতে থাকছেন সেখানে কোনো প্রবলেম, আপনি আরেক জায়গায় গেলেন সেখানে আরেক প্রবলেম, এরকম দেখবেন যে যে বাসাতেই যাবেন সে বাসাতেই প্রবলেম, আপনাকে খালি বাড়ি পরিবর্তন করতে হবে। আবার কিছু ক্ষেত্রে ইলেকট্রনিক জিনিস বারবার নষ্ট হয়ে যাওয়া, আপনার কম্পিউটারটা নষ্ট হয়ে যাচ্ছে, মোবাইলটা নষ্ট হয়ে যাচ্ছে, চুরি হয়ে যাচ্ছে, অথবা আপনি ঠিক করে আনছেন কিন্তু একটা ঠিক করছেন তো আরেকটা নষ্ট হয়ে যাচ্ছে, বারবার মেকারের কাছে যেতে হচ্ছে, একটা জিনিস কিনে কেনার পরপরই দেখা গেল যে সেটা নিয়ে ঝামেলা শুরু হয়ে গেল। বুঝবেন যে রাহু, শনি, কেতু আপনার ভালো নয়। কিন্তু কোনো জিনিস একেবারে আপনি যদি ঠিক করে না আনতে পারেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু প্রতিকার নিতে হবে যে আপনি বারবার যাচ্ছেন, একটা ঠিক করছে কিন্তু সম্পূর্ণরূপে ঠিক হচ্ছে না, এ ধরনের উটকো ঝামেলায় জর্জরিত কিন্তু থেকে যাবেন শনি রাহু খারাপ থাকলে। কিছু ক্ষেত্রে ইলেকট্রনিক শক সার্কিট অথবা একটা গ্যাসের কারণে হোক, চুলা থেকে হোক, বা আপনার ইলেকট্রনিক্স যে লাইটের সুইচ বলেন, ফ্যানের সুইচ বলেন, এখান থেকে কিন্তু হঠাৎ করে আগুন ধরে যেতে পারে। এই জানুয়ারির পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে এরকম হতে পারে। সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে শনি এবং রাহু অত্যন্ত খারাপ অবস্থায় আছে। যদি এরকম শর্ট সার্কিট থেকে অথবা গ্যাস থেকে আগুন ধরে যায়, অনেকের আছে সিলিন্ডার বাস্ট করবে, তো সেক্ষেত্রে সিলিন্ডারের মুখ সবসময় চেক করে ঘুমাবেন এবং পারতপক্ষে সেটা দূরে রাখার চেষ্টা করবেন। রান্না বান্না শেষ, রাতের বেলায় পাকঘরে না রেখে খুলে বারান্দায় রেখে দিলেন, খোলা জায়গায় রেখে দিলেন, যেন গ্যাস না জমতে পারে, যেন গ্যাস জমে বাস্ট না হতে পারে। সেক্ষেত্রে কিন্তু বড় ধরনের বিপর্যয় থেকে কিন্তু আপনি নিজেকে সুরক্ষায় রাখতে পারবেন। আপনি যদি এভাবে ঘরের ভিতর রেখে দেন তাহলে কিন্তু অগ্নিকাণ্ড থেকে বড় ধরনের বিপর্যয় হতে পারে। তবে জানুয়ারির পনেরো তারিখ থেকে এ ধরনের বিষয়গুলো কিন্তু কমে আসবে, কমে আসবে কিন্তু থাকবে। এজন্য আপনাকে সতর্ক থাকতে হবে। এ সময় কেতুর প্রভাবে মীন রাশিদেরকে বেশ কিছু বিষয় গোপন করে রাখতে লক্ষ্য করা যাবে। আপনি কোনো কিছু হয়তো গোপন করবেন, কোনো কোনো কিছু গোপনে শুরু করবেন, একটা গোপন বিষয় গোপন রাখার একটা এনার্জি এ সময় মীন রাশিতে আমি লক্ষ্য করছি। এখানে আমি স্ক্রিনে গ্রহদের পজিশন দিয়ে রেখেছি, এই পজিশন অ্যানালাইজ করে আমি দেখতে পাচ্ছি যে আপনারা কোনো কিছু এ সময় গোপন করবেন। অন্যদিকে রাহুর প্রভাবে অতিরিক্ত চিন্তা করা এবং আপনি আপনার ইনটিউশনকে কাজে লাগানোর একটি প্রবণতা মীন রাশির মধ্যে কিন্তু বেড়ে যাবে। রাহু যেহেতু আপনার মস্তিষ্কে এখানে গ্রাস করবে আপনার রাশিতে থেকে, সেক্ষেত্রে বিষয়টা হবে কি, সন্দেহ বেড়ে যাবে। আপনি আপনি চিন্তা করে নেবেন যে এটা এভাবে হবে, মা মানুষটা এই কাজটা করতে পারে। আপনার ইনটিউশনকে আপনি কাজে লাগানোর একটা প্রবণতা, বাস্তবে ওটা হয়তো সত্য হতে পারে, মিথ্যাও হতে পারে, কোনো হয়তো ভিত্তি নেই, কিন্তু আপনি মনে করে বসে থাকবেন অনেক কিছু। এ ধরনের একটি প্রবণতা যাদের রাহু খারাপ অবস্থায় আছে তাদের চিন্তা ভাবনায় পরিলক্ষিত করা যাবে। এছাড়া রহস্যজনকভাবে মীন রাশিরা তাদের চিন্তাভাবনা পরিকল্পনা কারো সাথে শেয়ার করতে চাইবেন না। নিজে মনে মনে ভেবে সেটাকেই সঠিক ভেবে আপনি চলবেন, অন্য কারোর সাথে শেয়ার করবেন না, কারণ অন্য কেউ আপনাকে যদি বলে যে না এটা এরকম না ওটা ওরকম না, সে বিষয়টা আপনার ভালো লাগবে না। এ সময় যারা জ্যোতিষীর কাছে যাবেন বা কোনো অভিজ্ঞ ব্যক্তির কাছে যাবেন, তাদের কথাও এ সময় আপনার কাছে মূল্যহীন মনে হবে। আপনার মনে হবে যে নিজেই হয়তো আপনি সবকিছু বুঝে ফেলছেন, সবকিছু আপনি জানেন, সবকিছু আপনি করতে পারবেন, এরকম একটা আপনার ভিতর প্রবণতা আসবে বা মীন রাশিদের ভিতর প্রবণতা আসবে। আমি সবার কথা বলছি না, যাদের রাহু এখানে জোরালোভাবে যাদেরকে গ্রাস করবে তাদের হবে যে অন্যের কথা শুনতে চাইবেন না এবং অন্যকে ছোট মনে হবে, নিজেকে খুব বড় মনে করবেন, নিজেকে সঠিক মনে করবেন। কিছু মীন রাশির মানুষরা এ সময় খুব ঠান্ডা মাথায় কাউকে জীবন থেকে অথবা আপনার কোম্পানিতে কেউ আছে আপনি তাকে হয়তো সরিয়ে দেওয়ার প্ল্যান করবেন, তার বিরুদ্ধে ষড়যন্ত্র তে নামতে পারেন। এটা আমি আবারও বলি, আমি বারবার বলি যে সবার ক্ষেত্রে এটি ঘটবে না, কিছু কিছু ক্ষেত্রে ঘটবে। যাদের ক্ষেত্রে ঘটবে তারাই বিষয়টিকে নেবেন, যাদের এরকম নেই তারা গায়ে মাখার প্রয়োজন নেই। অনেকে বলে যে আমি তো মীন রাশি, আমার তো এরকম কিছু নাই। তো বাবা তুমি একা মীন রাশির না, পৃথিবীতে কোটি কোটি মীন রাশি আছে। তো এই মানুষগুলো হচ্ছে খুব অ্যানোয়িং, বিরক্তিকর। ভাই সে মীন রাশি, এখন মীন রাশির প্রিডিকশন হলেই তার সাথে মিলতে হবে এমন কোনো কথা নাই। মীন রাশির প্রিডিকশন আমি করছি, এটা জেনারেল প্রিডিকশন, যতটুকু মিলে ততটুকু আপনি নেবেন, যা মিলে না তা নিয়ে নিয়ে বাড়াবাড়ি করার কোনো প্রয়োজন নেই, জোর করে নিজের গায়ে লাগানোর কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা, এছাড়াও অস্বাভাবিকভাবে জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে মীন রাশিদের ইমোশন কমে যাবে। এমনিতে মীন রাশিরা হচ্ছে এই যে বারোটি রাশি আছে এর ভিতরে মীন রাশিরা হচ্ছে সবচেয়ে বেশি ইমোশনাল, কিন্তু এই মীন রাশিদেরই এই ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত, জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত ইমোশন একেবারেই থাকবে না। কারো ক্ষেত্রে কিছুটা থাকবে, কিন্তু ইমোশনাল হতে দেখা যাবে না। কিছু মীন রাশি তো সম্পূর্ণরূপে নিজেকেই নিজে চিনতে পারবে না, এতটা তাদের ভিতরে ইমোশন কমে যাবে। এছাড়া আপনি যদি মীন রাশির হয়ে থাকেন, আপনার সামনে এ সময় বেশ কিছু পথ খোলা থাকবে, কিন্তু রাহুর প্রভাবে এ সময় মীন রাশিরা কোন পথটি বেছে নিবেন, কোন সুযোগটি আপনি কাজে লাগাতে পারবেন তা ঠিকভাবে বুঝে উঠতে পারবেন না। আপনার ক্যালকুলেশনের ভিতরে অনেক কিছুই দেখা যাবে যে সঠিকভাবে আপনি মিলাতে পারছেন না। তবে এখানে যেভাবেই হোক বৃহস্পতি, মঙ্গল, শুক্র এদের যে শুভ প্রভাব পড়বে মীন রাশিতে, পাশাপাশি সূর্য আছে, এই রাশিদেরকে, মীন রাশিদেরকে কিন্তু এই যে চারটি বা বুধও আছে, এই চার পাঁচটি গ্রহ এবং আপনার কর্মক্ষেত্রে দেখা যাবে যে আপনার লক্ষ্যে তারা কিন্তু আপনাকে পৌঁছে দিবে বা আপনাকে সাহায্য করবে আর্থিক উন্নতি তো এখানে খুব জোরালোভাবে দেখা যাচ্ছে। যদি খুবই দুস্থ থাকে বৃহস্পতি, সূর্য কারো ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আর্থিক উন্নতি এখানে লক্ষ্য করা যাচ্ছে। আবার কর্মেও কিন্তু এ সময় প্রভূত উন্নতি ঘটবে, যেহেতু কর্মস্থানে মঙ্গল এবং শুক্র বসে আছে, আপনারা উন্নতি ঘটাতে পারবেন। কিন্তু যারা এখনো কোনো উন্নতি লক্ষ্য করেননি, আমার এই ভিডিওটি শোনার সময় দেখলেন যে না, কোনো উন্নতি তো লক্ষ্য করছে না, আগে থেকেই তো আছে শুক্র মঙ্গল আমার কর্মস্থানে, আর সূর্যও তো আছে কর্মস্থানে, কোনো তো উন্নতি দেখছি না, তারা কিন্তু ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে নিঃসন্দেহে উন্নতি ঘটবে। কিছু না কিছু উন্নতি আপনারা পরিলক্ষিত করবেন, উপলব্ধি করবেন। অন্যদিকে জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত সূর্যের সপ্তম দৃষ্টি মীন রাশিদের পঞ্চম ঘরে অর্থাৎ কর্কট রাশিতে পড়ার জন্য মীন রাশিদের মধ্যে একটি প্ল্যানিংয়ের এনার্জি কাজ করবে। স্টুডেন্ট যারা আছেন তারা এ সময় তাদের ভিতরে কিন্তু ক্রিয়েটিভিটি বেড়ে যাবে, অত্যন্ত পজিটিভ দেখা যাচ্ছে, যা দিয়ে আপনারা অনেক বড় প্ল্যান তৈরি করতে পারবেন। এটি কর্মক্ষেত্র হতে পারে, শিক্ষা জীবনেও হতে পারে, পারিবারিক জীবনেও হতে পারে, অনেক বড় ধরনের প্ল্যান করতে পারবেন। তবে এই সময় কিছু মীন রাশির মানুষরা অতীতে তিক্ত অভিজ্ঞতা থাকার কারণে আপনারা সামনে এগিয়ে যেতে চাইবেন না, পিছিয়ে আসবেন, সুযোগ থাকা সত্ত্বেও যাবেন না। এটা খুব রেয়ার কেস আমি বলছি, দশ থেকে পনেরো পার্সেন্ট মানুষ আছে যারা অতিরিক্ত রাহু এদেরকে একেবারে গ্রাস করে ফেলবে। কারণ রাহু যাদেরকে গ্রাস করে, এরা এদেরকে আশেপাশের মানুষ দেখে বলে যে এ বেটা পাগল, এর সামনে সুযোগ থাকা সত্ত্বেও সে করলো না, ছেড়ে দিল। তো এ ধরনের বিষয়টি কিন্তু আমি দেখছি যে আপনারা টেন টু ফিফটিন পার্সেন্ট, বেশি না, পনেরো পার্সেন্ট মানুষ এরা পিছিয়ে আসবেন, বিশেষ করে যাদের ব্যক্তিগত জন্ম কুণ্ডলিতে বৃহস্পতি দুর্বল, এখানে যদি সূর্য দুর্বল থাকে সেক্ষেত্রে এমনটি ঘটবে। শুক্রর উপরে যদি রাহু দৃষ্টি পড়ে থাকে অথবা শনি রাহু একসাথে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিতরে একটা অ্যাংজাইটি তৈরি হবে। অর্থাৎ আপনি উদ্বেগের কারণে বিষণ্ণতা তো থাকবেই, আবার উদ্বেগ থাকবে, ভয়, একটা অজানা ভয়, আরে করলে কি জানি হয়, করলে কি জানি হয়, আপনাকে এটি সামনে এগোতে দিবে না। তবে যারা এসব বিষয়কে পাত্তা না দিয়ে এগিয়ে যাবেন, ডেফিনেটলি এদের তো বৃহস্পতি, সূর্য, শুক্র, মঙ্গল শুভ অবস্থায় না থাকলে হবে না। আমি ধরে নিচ্ছি যে আপনার শুভ অবস্থায় আছে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই বিষয়গুলোকে কোনো রকম পাত্তা না দিয়ে সামনে এগিয়ে যাবেন। এবং যারা সামনে এগিয়ে যাবেন তাদের জন্য ফেব্রুয়ারি মাসের প্রথম থেকেই খুব শুভ এনার্জি কিন্তু মহাজাগতিক শক্তি কিন্তু প্রদান করবে, আপনার জন্য অপেক্ষা করে আছে। কারণ আপনি যত সামনে এগিয়ে যাবেন তত খুশি, আনন্দ এবং সফলতা আপনার জন্য অপেক্ষা করে আছে। আপনার যতই শনি সাড়ে সাথে থাকুক, যাই থাকুক, আপনি নরেন্দ্র মোদীর মতো আপনি সামনে এগিয়ে যেতে পারবেন। কারণ নরেন্দ্র মোদী কিন্তু এই শনি সাড়ে সাতিতেই সে সামনে এগিয়ে গেছে, সে প্রাইম মিনিস্টার হয়েছে। ইন্ডিয়ার প্রাইম মিনিস্টার হওয়া চারটেখানে কথা না। তো আপনিও তার মতো এরকম অনেক কিছুই পাবেন যদি আপনি নির্বিঘ্ন থাকতে পারেন। শনি সাড়ে সাতি মানুষকে কিন্তু শেষ করতে আসে না, এটা কর্মফল দেয়। আপনি শুভ কর্ম করবেন, ভালো কর্ম করবেন, অবশ্যই আপনি শুভ ফল পাবেন। এছাড়াও আপনি যত সামনে এগিয়ে যাবেন, সাহস করে আপনি সামনে এগিয়ে যাবেন, তত খুশি, আনন্দ এবং সফলতা আপনার জন্য অপেক্ষা করে আছে। আর আপনি যত পিছিয়ে আসবেন, ভয় পাবেন, তত কিন্তু আপনি দুঃখের মধ্যে এবং ভয়ের ভীতির মধ্যে পড়ে যাবেন, হ্যালুসিনেশনের ভিতর পড়ে যাবেন। রাহু হ্যালুসিনেশন দেয় রাশিতে যখন থাকে। এছাড়া যারা জানুয়ারি মাসের এই মাঝখানে পনেরোটা দিন, পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত পরিকল্পনা করে রেখেছিলেন, তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি ফেব্রুয়ারি মাসের প্রথম পনেরোটা দিন, অর্থাৎ এক তারিখ থেকে পনেরো তারিখ, ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ, এই যে পনেরোটা দিন তা বাস্তবে রূপ দিতে সক্ষম হবেন। অর্থাৎ প্রথম পনেরোটা দিন আপনার প্ল্যানিং, তারপরে পনেরোটা দিন আপনারা বাস্তবে সেটা রূপ দিতে সক্ষম হবেন এবং ইমোশনালি আপনি পরিতৃপ্তি পাবেন। এমনিতেই ইমোশন আপনার ওই আগের মতো থাকবে না, কান্নাকাটি, মন দুর্বল হয়ে থাকে, এটা তো থাকবেই না, এবং আপনি একটা পরিতৃপ্তি পাবেন। এছাড়া যারা বিদেশে আছেন তাদের ক্ষেত্রেও বহু প্রতীক্ষিত বিষয়ের সমাপ্তি ঘটবে। অর্থাৎ আপনি ভিসার জন্য অথবা আপনি কোনো কিছু পারমিশনের জন্য অপেক্ষা করেছিলেন, সেই প্রতীক্ষার সমাপ্তি ঘটবে। ভিসার জন্য যারা অপেক্ষা করেছিলেন পনেরো তারিখের মধ্যে, ফেব্রুয়ারি পনেরো তারিখের মধ্যে কিন্তু তার প্রতীক্ষার সমাপ্তি ঘটবে আপনাকে, এবং অবশ্যই গুড রেজাল্ট আপনি পাবেন যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহরা শুভ অবস্থায় থেকে থাকে। যারা কোনো ইমিগ্রেশনের পারমিশন অথবা শুভ রেজাল্টের অপেক্ষায় ছিলেন, যারা বিদেশে আছেন, ইমিগ্রেশনে আপনারা কোনো কিছু অ্যাপ্লাই করেছেন, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে স্টুডেন্ট হয়ে যায় ইউরোপে, আর পড়াশোনা করতে পারে না, কানাডা যায়, এত টাকা টিউশন ফি দিয়ে আর পড়তে পারে না, কাজ করে ঘুমানোর সময় থাকে না। আবার ওখানে তো আর আমাদের দেশের মতো তো ওই গেলাম না, সারা বছর স্কুল কলেজে গেলাম না, টাকা দিয়ে হয়ে গেল, অমন তো আর হয় না, ওখানে তো একটা নিয়ম আছে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনি কোনো পারমিশনের জন্য যে আমি আমার স্টুডেন্ট লাইফটাকে চেঞ্জ করে আমি ওয়ার্ক পারমিট চাচ্ছি বা আমি কোনো কোম্পানিতে জয়েন করতে চাচ্ছি, এ সময় আপনি একটা শুভ রেজাল্ট পাবেন যারা এই ধরনের ইমিগ্রেশনে অ্যাপ্লাই করে রেখেছেন। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, আমি তো আর এই কোটি কোটি মীন রাশির এই উদাহরণ দিতে পারবো না, এক একজন এক একভাবে আছেন, সেখানে শুভ রেজাল্ট পাবেন, আপনার আশা পূরণ হবে। বিদেশে যারা আছেন তারা এ সময় নিজের জীবনকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবেন, অর্থাৎ পরবর্তী ধাপে আপনারা উত্তীর্ণ হবেন বিদেশে যারা কষ্ট করছেন। তবে আপনি দেশে থাকেন অথবা বিদেশে থাকেন, ফেব্রুয়ারি মাসের প্রথম পনেরোটি দিন বেশিরভাগ মীন রাশির জন্য উন্নতি বয়ে আনবে, তাদের যে ভাগ্য আছে ভাগ্যের উন্নতি আপনারা দেখতে পারবেন। অন্যদিকে আপনার প্রতিপক্ষের উদ্দেশ্য এবং আপনার উদ্দেশ্য এ সময় এক হয়ে যাবে, অর্থাৎ আপনার যে শত্রু ছিল তারও যে উদ্দেশ্য, অথবা শত্রু বলাটা এখানে অতটা পারফেক্ট হবে না, কারণ আপনার প্রতিপক্ষ এটা আপনার কোনো কম্পিটিটর হতে পারে, সে আপনার শত্রু না, কিন্তু আপনার প্রতিপক্ষ। সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনাদের দুজনেরই টার্গেট অথবা আপনাদের দুজনেরই উদ্দেশ্য এ সময় এক থাকবে, যার জন্য উন্নতি ঘটানোর ক্ষেত্রে আপনি সুবিধাজনক অবস্থায় থাকবেন। অর্থাৎ শত্রু বলেন, প্রতিপক্ষ বলেন, তার থেকে আপনি লাভবান হবেন। যারা শিক্ষার্থী আছেন তারা এই মাসে, অর্থাৎ এই যে পনেরোটা দিন, এটা তো পুরো একটা মাসই হয়ে যায়, জানুয়ারি পনেরো তারিখ থেকে ফেব্রুয়ারি পনেরো তারিখ, এই যে মাঝখানে মিলে পনেরোটা পনেরো দিন, মানে জানুয়ারি ষোলো দিন আর ফেব্রুয়ারি মাসের চোদ্দ দিন পনেরো দিন, এই সময়টা আপনারা কিন্তু সূর্যের দৃষ্টির প্রভাবে পড়াশোনার ক্ষেত্রে যারা স্টুডেন্ট আছে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু প্রভূত উন্নতি করতে পারবেন। বিগত এক বছরে যা করতে পারেননি এ সময় তা করে দেখাতে পারবেন যদি আপনি এই বিষয়ে উদ্বুদ্ধ হন, ভয় না পান, সামনে এগিয়ে যান। উচ্চশিক্ষার জন্য বিদেশ গমনের সম্ভাবনা এ সময় কিন্তু অত্যন্ত বেশি। যারা বিদেশে যাওয়ার জন্য ট্রাই করছেন মীন রাশির জাতক জাতিকা হলে কিন্তু অত্যন্ত বেশি। তবে মনে রাখবেন কোনো কিছু মীন রাশিরা এ সময় সহজে পাবেন না, এর জন্য আপনাকে কিছু ছোটখাটো চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে এবং পরিশ্রম করতে হবে। অনেকে আছে যে এমনি এমনি মনে হয় পেয়ে যাব, কিন্তু এমনি এমনি কোনো কিছু আসে না। আরও আছেন শনির সাড়ে সাতিতে, কষ্ট তো করতেই হবে, অন্যরা যা কষ্ট করবে তার থেকে দ্বিগুণ তিনগুণ কষ্ট আপনাকে করতে হবে। তবে প্রতিবন্ধকতা অতিক্রম করার সম্পূর্ণ এনার্জি বৃহস্পতি এবং সূর্য মীন রাশিদেরকে দিবে। আপনার যে সেই এনার্জি বা ক্ষমতা থাকবে না এমন কিন্তু না, যে প্রতিবন্ধকতা আসবে তাকে আপনি এই সময় টপকে যেতে পারবেন। একটি বিষয়ে মীন রাশিদের খেয়াল রাখতে হবে যেন কোনোভাবে অনৈতিক পন্থা অবলম্বন আপনি না করেন বা মীন রাশিরা না করেন। অনৈতিক পন্থা অবলম্বন করছেন তো গেছেন ভাই, খতম। কারণ রাহু এ সময় আপনাকে হেনস্থা করার জন্য বিভিন্ন অনৈতিক পন্থা সামনে এনে দিবে, মাথার মধ্যে বুদ্ধি এনে দিবে, এইভাবে না করে ওইভাবে করো, ঘুষ দিয়ে করো, তুমি ডিটোর করো, ডিটোর মানে হচ্ছে পিছন দিক দিয়ে যাও, তুমি এই যে চিপাগলি দিয়ে যাও, মানে আপনি মেইন রাস্তা ছেড়ে আপনাকে চিপাগলিতে নামায় দিবে। যারা বুঝছেন তারা তো বুঝছেন, এই ধরনের অনৈতিক পন্থা কিন্তু আপনার সামনে নিয়ে আসবে, এগুলি কিন্তু অবলম্বন করা যাবে না। তাহলে কিন্তু শনি আপনাকে পানিশমেন্ট দিবে, আপনার হাতে এসেও সবকিছু চলে যাবে। বিশেষ করে বিদেশে যারা আছেন, কর্মের জন্য যেতে চাচ্ছেন, তারা এ সময় সতর্ক থাকুন। দুই নম্বরে কোনো কিছু কাগজপত্র অথবা ভিসার ব্যাপারে করবেন না। এছাড়া সমস্ত কিছুতেই আপনি সন্তুষ্ট থাকলেও যে কোনো একটি বিষয়ে অথবা মানুষ আপনাকে সমস্যায় ফেলবে, যে কোনো একটি বিষয়ে আপনি সমস্যায় থাকবেন, সবকিছু ভালো যাবে না মীন রাশিতে। কারণ শনি সাড়ে সাতিতে আছেন, রাহু আপনার রাশিতে আছে, সপ্তমে কেতু আছে, আবার এখানে কিন্তু মঙ্গল তার তিনটি দৃষ্টি থাকে, তার চতুর্থ দৃষ্টি, সপ্তম দৃষ্টি, অষ্টম দৃষ্টি, এগুলো আপনাদের বিভিন্ন ঘরে দিয়ে রেখেছে, যার জন্য কিন্তু আপনার কোনো একটা বা দুটো বিষয় আপনি সন্তুষ্ট থাকতে পারবেন না। এই বিষয় বা মানুষকে ফেব্রুয়ারি মাসে আপনার জীবন থেকে আপনি কেটে বাদ দিতে লক্ষ্য করা যাবে। যদি পারেন কেটে বাদ দিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা দেখছি না। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।